ও বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে সাতটা, আমি সাড়ে ছটা ছটা দশে উঠেছি ঘুম থেকে। উঠে ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর ঝাড়টা দিলাম ঘর, এখন ঘর মুছবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর এই দিকে দেখো বন্ধুরা, বরমশাই সকাল সকাল বাজার থেকে পাবদা মাছ নিয়ে চলে এসেছে। এই মাছটা ওর খুব প্রিয় মাছ।
তো বন্ধুরা, এদিকে আমি স্নান টান সেরে চলে এসেছি ঘরে। তারপরে দেখো অনেকক্ষণ আগেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার চুলটা প্রায় শুকিয়ে এসেছে। আর তারপরে ছেলেও স্কুল থেকে দশটার সময় চলে এসেছিলো, আর এখন বাজে দশটা আঠেরো। তো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাই কি রান্না করলাম আজকে।
তোমরা তো দেখতেই পেলে বরমশাই সকালবেলায় পাবদা মাছ নিয়ে এসেছিলো। তো এখানে ওই পাবদা মাছ করেছি সর্ষে দিয়ে, সর্ষে পাবদা। আর এখানে দেখো ভেন্ডি ভাজা আছে, আর এইটা কালকের একটু চাটনি আছে, ওটাই আমি খাবো। আর এখানে দেখো আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর একটা টমেটো দিয়ে, আদা জিরে বাটা দিয়ে পাতলা ঝোল, ওই পাবদা মাছেরই ঝোল করেছি পাতলা করে। আর এখানে ভাত। তো এই ছিল আজকে রান্না।
তো বন্ধুরা দেখো, এবার আমি ছেলেকে খাইয়ে নিব। ছেলেকে আবার একটু পরে পড়াতে চলে আসবে, তো চলো খাইয়ে নি ছেলেকে।
তারপরে দেখো এখানে আমি দুধ মুড়ি নিয়ে নিয়েছি, ছেলেকে পড়াতে চলে এসেছে, ওকে খাওয়ানোর পর দুধ মুড়ি নিয়ে নিয়েছি, এটাই খাবো এখন।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। তো আমি এখন যাবো একটা নেমন্তন্ন বাড়িতে, গৃহপ্রবেশ আছে ওখানে ওখানে তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি যেই বাড়িতে আজকে গৃহপ্রবেশ সেই বাড়িতে। তো এখানে বরমশাই বসে আছে দেখছো, আর আমার ছেলেও বসে আছে। আর এই দেখো এই হচ্ছে বাড়ি। তারপরে খেতে বসে গেলাম, রাত্রি হয়ে যাচ্ছে বলে। তো এখানে দেখো দিয়ে দিয়েছে ফ্রাইড রাইস আর চানা পনির। তো খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এসেছি। আর এখন রাত বাজে সাড়ে এগারোটা। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো টাটা বন্ধুরা। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।